হ্যালো ফ্রেন্ডস, আমি সুকন্যা এবং আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ভীষণ সুন্দর গয়না। তার জন্য লাগছে দেখো একদম রেড কালারের আমি কটনের কাপড় নিয়ে নিয়েছি, এটাকে ফেব্রিক কাপড় বলে। দুটো বোর্ড কেটে নিয়েছি, এরকম চিনি বিডস, এটা রেডিমেডের চিনি বিডস নিয়ে নিয়েছি। মা দুর্গার একটা মুখ আছে এরকম মাটির বা ক্লের মুখ আছে এবং তার সাথে কিছু চার্মস আছে। তো চলো তোমাদেরকে এটা আমি করে দেখাচ্ছি। প্রথমে আমি কি করছি, আমি বেসটা রেডি করব। বেস কীভাবে রেডি করতে হয় তোমাদেরকে অলওয়েজ আমি শিখিয়েছি। আমি যে মাউন্ট বোর্ডটা ইউজ করছি কিংবা যে কার্ডবোর্ড ইউজ করছি তার মধ্যে একটু আটা লাগাবো বা গ্লু লাগাচ্ছি। আমি এখানে ফেব্রিকল লাগাচ্ছি, তোমরা ফেব্রিকিল বা তোমরা যে কোনো ধরনের গ্লু ইউজ করতে পারো। তো ভালো করে আটা লাগিয়ে দেন আমি ওটাকে কাপড় দিয়ে আমি মুড়ে নিচ্ছি। তো back side and front side both side খুব ভালো করে কাপড় দিয়ে মুড়ে নেব। এক্সট্রা কাপড় যেটা আছে সেটাকে কাট এখানে করে দিচ্ছি অ্যান্ড then চারপাশটা মুড়ে নেবো। এটা খুব ইজি একটা জুয়েলারি, মাত্র সময় লাগে হয়তো হাতে ধরে 20 মিনিট মতো টাইম লাগবে, তার মধ্যেই তোমাদের এই টাইপের গয়না রেডি হয়ে যাবে। যে টাইপের গয়নাগুলো মার্কেটে চলছে তার থেকে এটা একটু রকম অন্যরকম হবে। হ্যান্ডমেড জুয়েলারি তো অবভিয়াস ব্যাপার, এমন গয়না শেখাবো যেটা কিন্তু যেটা কন্টিনিউ মানে অন্য গয়না থেকে একটু অন্যরকম হতে পারে, ঠিক আছে? তো দেখো আমি এখানে ভালো করে আমি ইউজ করলাম, মানে আটা ইউজ করছি এবং দেন আমি বোথ সাইড ভালো করে মুড়ে নিচ্ছি। ব্যাক সাইডেও আমি কিন্তু আটা লাগিয়ে নিচ্ছি এবং যে আমি কাপড়টা রেখেছি রেড কালারের এক্সট্রা যে কাপড়টা রেখেছি সেই কাপড়টা একটা স্কোয়ার মোটিভে কেটে রেখে দিয়েছিলাম, সেটাও আমি ব্যাক সাইডে দিয়ে দিচ্ছি। এইভাবে যে বেসটা রেডি করছি এক্স্যাক্টলি সেমভাবেও তোমরা ইয়াররিংস করার জন্য বেস রেডি করে নেবে। এক্সট্রা যে কাপড়টা আছে সেই কাপড়টাকে আমি কাট করে নিচ্ছি। নাও এখন আমার বেস পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নিচ্ছি হচ্ছে পমপম লেস। ওকে, পমপম লেস নিচ্ছি, আমি এখানে ইয়েলো কালারে নিচ্ছি, তোমরা চাইলে same as it is red কালারেরও নিতে পারো। এবং এই পমপম লেসটাকে আমি গ্লু দিয়ে আটকে দেবো। আমি এখানে মেটাল গ্লু ইউজ করছি, তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা এখানে গান গ্লু ইউজ করতে পারো বা ফেভিকল দিয়েও আটকাতে পারো। দুদিকে আমি এখানে লাগাচ্ছি, চারদিকে লাগাচ্ছি না, কারণ বাকি দুদিকে আমি চামচ লাগাবো, তো এই জন্য দুদিকে আমি এখানে লাগিয়ে নিলাম। পমপম সরু লেস নিয়েছি, এখানে আরেক ধরনের মোটা পমপম লেস পাওয়া যায়, তোমরা সেটাও কিন্তু ইউজ করতে পারো।
দুদিকেই পমপম লেস লাগানো হয়ে গেলে দেখো আমার বেসটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাঝখানে বা মিডিলে মা দুর্গার মুখ বসাবো এবং তার ওপরে একটা চামচ দেব এবং নিচে একটা চামচ দেব। আগে যেটা আমি তৈরি করছি সেটার ডিজাইনটা আমি রেডি করে নিলাম, কীরকমভাবে তৈরি করব বা কোথায় কি লাগাবো তো সেটা দেখে নেবার পর এবার আমি গ্লু ইউজ করব। আমার মানে সাইজটা এবং কোন জায়গা ঠিক লাগাবো পারফেক্ট মেজারমেন্টটা নেওয়া হয়ে গেছে। নাও এবার আমি গ্লু দিয়ে আটকে নেব। ওপরের যে চামচটা, যেটা একটা মাথার মুকুটের মতো দেখতে লাগবে, তো সেই চামচটার মধ্যেও আমি দেখো খুব সুন্দর করে কিন্তু চামচটাকে গ্লু দিয়ে স্টিক করে দিচ্ছি। এরপর আমি মাটির যে দুর্গা আছে সেটা আমি নিয়েছি এবং মাটির দুর্গার মধ্যেও কিছুটা গ্লু দিচ্ছি, দিয়ে আমি মাটির দুর্গাটাকেও সুন্দর করে আটকে দিচ্ছি। মাটির দুর্গাটা আটকানো হয়ে যাবার পর ঠিক নিচেও আমি ওপরে যে চামচটা দিয়েছি এক্স্যাক্টলি আমি সেম চামচ নিচেও দিচ্ছি, নিচে আটকে দিলাম ভালো করে। এরপর আমি কিছুক্ষণ শোকাতে দেব। শোকানো হয়ে যাবার পর একটা জাম্পস রিং নেব, দুটোকে অ্যাটাচ করব। একটা হচ্ছে দুর্গার ওপরের যে মুকুট, সেই মুকুটের সাথে চিনি বিটস, ওকে। তো চিনি বিটসের যে হারটা, আমার রেডিমেড যে হারটা, তার সাথে আমি নিচের মা দুর্গা যে ওপরের যে মুকুটটা, মানে জিএসের চামচটা লাগিয়েছি, তার সাথে জাম্পস রিং দিয়ে অ্যাটাচ করে দেব। জাম্পস রিং দিয়ে অ্যাটাচ করছি, তোমরা চাইলে এখানে সেলাই করতে পারো, মিডিলে কটন বল লাগাতে পারো, কুশন বল লাগাতে পারো, যেটা তোমাদের ভালো লাগে তোমরা করতে পারো। ভালো করে আটকে নেবে। ওপরেরটা ভালো করে দেখো সেট হয়ে গেছে, আমি ভালো করে সেট করে নিয়েছি। দেন আমি একখানা বড় ঝুমকো নেব, তোমরা চাইলে যে কোনো চামচ নিতে পারো। আমি একটা বড় ঝুমকো নিচ্ছি। ওপরে আমি আটকেছি হচ্ছে চিনি বিটসের হারটা, আর নিচে আমি আটকাচ্ছি হচ্ছে একটা বড় সাইজের ঝুমকো। আমার ঝুমকোটাও লাগানো হয়ে গেছে। এরপর আমি ইয়াররিংস রেডি করব। তার জন্য আমি যে দুটো রেড কালারের বেস রেডি করে রেখেছিলাম, তার মধ্যে ইয়াররিংসের জন্য দুটো গিনি নিয়েছি, দুটো স্টাড নিয়েছি এবং দুটো ঝুমকো নিয়েছি ছোট সাইজের। ফার্স্টে আমি এখানে গিনি লাগিয়ে নিচ্ছি।
এবং দুটো গিনি যখন ভালো করে শুকিয়ে যাবে তার নিচে আমি দুটো ঝুমকো আটকে নেব। As a ear stud use করছি, তো পেছনে কানের মধ্যে আমি এখানে এয়ার স্টাড লাগিয়ে দেবো এবং কিছুক্ষণ রেখে দেবো, রেডি হয়ে যাবে আমাদের একটা সুন্দর মা দুর্গার গয়না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিজেরাও এরকম তৈরি করো। কি শিখতে চাইছো বলো, কমেন্টে জানিও যে আর কি তোমাদেরকে শেখাবো। এবং তার সাথে দেখো আমি কিন্তু এখানে এয়ার স্টাড লাগিয়ে নিয়েছি এবং কিছুক্ষণ রেখে দেবো। অবশ্যই রেখে দিলে কিন্তু আমার এটা শুকিয়ে গেলেই রেডি হয়ে গেল, ঠিক আছে? তো অবশ্যই আমাকে জানাবে যে তোমরা আর কি শিখতে চাইছো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার শর্টসগুলোকে এবং ভিডিওগুলোকে প্রচুর শেয়ার করো। যারা শিখতে চায় তাদেরকে শেয়ার করো, নিজের পেজে শেয়ার করো, তাহলে আমার খুব ভালো লাগবে এবং হেল্পফুল হবে। এখানে আমি দুটো ঝুমকো আটকাচ্ছি গিনির নিচে। তোমরা যদি চাও তাহলে কিন্তু এখানে কোনো রকম চামসও আটকাতে পারো, বড় সাইজের ঝুমকো আটকাতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে।